জাতীয় কন্যা দিবস 11ই অক্টোবর, জাতিপুঞ্জ দিবস 24শে অক্টোবর, বিশ্ব সুনামি দিবস 5ই নভেম্বর, জাতীয় ঐক্য দিবস 31শে অক্টোবর, হিরোশিমা দিবস 6ই আগস্ট, ভারত ছাড়ো দিবস 9ই আগস্ট, বিশ্ব যুব দিবস 12ই আগস্ট, বিশ্ব ওজোন দিবস 16ই সেপ্টেম্বর, বিশ্ব শান্তি দিবস 21শে সেপ্টেম্বর, তামাক বিরোধী দিবস 31শে মে, পিতৃদিবস জুনের তৃতীয় রবিবার, ড্রাগ ও মাদক বিরোধী দিবস 26শে জুন, বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই, এবার কমনওয়েলথ দিবস 24শে মে, বিশ্ব টেলিকমিউনিকেশন ডে 17ই মে, কমনওয়েলথ দিবস 24শে মে, আন্তর্জাতিক পরিবার দিবস 15ই মে, বিশ্ব রেডক্রস দিবস 8ই মে, আন্তর্জাতিক মহিলা দিবস 8ই মার্চ, প্রতিবন্ধী দিবস 15ই মার্চ, বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ, বিশ্ব জলবায়ু দিবস 23শে মার্চ, বিশ্ব যক্ষ্মা দিবস 24শে মার্চ, বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল, বিশ্ব দিবস 22শে এপ্রিল, জাতীয় পঞ্চায়েত দিবস 4ঠা জানুয়ারি, ভারতীয় প্রবাসী দিবস 9ই জানুয়ারি, জাতীয় যুব দিবস 12ই জানুয়ারি।